Hey guys, welcome back to my channel. তবে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি। তো সামনে সৌরভের বিয়ে, আর আজকে আমাদের বাড়িতে ওকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তার জন্য আমার বর এখন নিচে রান্না করছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে যে আইবুড়ো ভাতটা ওকে খাওয়ানো হবে সেটা হচ্ছে আমার বর আর ওর বাকিরা সবাই মিলে, মানে ওর বন্ধু বান্ধবরা সবাই মিলে ওকে আইবুড়ো ভাত খাওয়াবে। তো চলো, আমার বর এখন রান্না করছে, তোমাদেরকে দেখাচ্ছি। আমি চলে আসলাম এখন নিচে, আর নিচে এসে দেখছি বর দুদিকে গ্যাস ধরিয়ে রান্না করছে। একদিকে হচ্ছে মাংস রান্না করছে, আর একদিকে হচ্ছে পনিরের তরকারি রান্না হচ্ছে। তো যতটুকু রান্না করা যায় বাড়ি থেকে ও সব বাড়িতেই রান্না করছে, আর বাদ বাকিগুলো সেগুলো হচ্ছে বাইরে থেকে কিনে আনা হবে।
জীবনটা মালুম তো হবে এরপরে, চিন্তা করছি
আজকে নিজের গলায় নিজে মালা দিল, আর কিছুদিনের অপেক্ষা, তবে অন্য কারোর গলায় দেবে।
হ্যাঁ, আর ও মাই গড,
বাবু বাবু আরে বাবু,
লজ্জা পাচ্ছে? ও হয়ে যাবে, ফটো সেশন হয়ে যাবে, ওকে একদম কর্নারে সরিয়ে দেবো, কর্নারে বসে বসে খাবে। ঠান্ডা মাথায়। এই তুই এখানে চলে আসবি। হ্যাঁ বেস্ট, এটাই বেস্ট হবে। ও এখানে বসে
দেবো, আমরা এখানে
এই পাশটাতেও জায়গা পেয়ে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
এবার খাওয়া স্টার্ট করে দাও, অনেক কিছু আছে খেতে টাইম
যেটা খারাপ হবে সেটা খেতে হবে না।
এই আগে তুই ওখান দিয়ে স্টার্ট কর,
স্টার্ট তো কর, তোকে মুখে দিতে হবে সব।
স্টার্ট কর।
আরে খুঁটে খুঁটে খুঁটে।
ওই ওই ওরকম করে কেউ খায় না, ওরা কি খাওয়া
চাটতে বলা হয়নি, খুঁটে খেতে বলা হয়েছে।
প্লেট দি।
এখানে বেগুন চপ ছড়াও।
হ্যাঁ বাবা,
খাও তুমি, খাও তুমি, খাও। ঠিক আছে, ভিডিও তো করি।
ওটা ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই সব তুলে নিয়েছে।
ঠিক আছে,
আরে আর ভিডিও করতে হবে না।
আমি তো বাচ্চা বেগুন ভাজা নিয়েছি। বেগুন ভাজা খাস না? এদিকে আয়।
দাঁড়া, ভিডিওটা করে নি, করে নি।
এই কিছু খাবি?
তুই খা না, আমি দেখছি তুই কি কি খাচ্ছিস, খা তুই, তারপর দেখিস। খেয়ে খালি বাড়ি যা।